দুই হাজার চব্বিশ সালের জুন থেকে আগস্ট এই কয়েকটি মাস বাংলাদেশের জন্য এক অস্থির, উত্তাল ও ঐতিহাসিক অধ্যায়। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল এবং পুনর্বহালের রায়কে কেন্দ্র করে শুরু হওয়া ছাত্র আন্দোলন রূপ নেয় সরকার পতন থেকে শুরু করে শেখ হাসিনার পালিয়ে যাওয়া। পাঁচ জুন হতে শুরু করে পাঁচ আগস্ট এই দিনগুলোতে কি কি হয়েছিল তা নিয়েই আজকে আমাদের এই আয়োজন, অভ্যুত্থানের দিনগুলো। শুরু করছি পাঁচ জুন দুই হাজার চব্বিশ সোমবার হতে। সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে নবম থেকে তেরোতম গ্রেড অবধি মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেওয়া হয়। এরপর ছয় জুন মঙ্গলবার সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা, বিশেষত মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের আদালতে দেওয়া রায় বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়। নয় জুন শুক্রবার সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের প্রতিবাদে আবারও বিক্ষোভ সমাবেশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তাদের দাবি মানতে সরকারকে তিরিশ জুন পর্যন্ত সময় বেঁধে দেন। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে সর্বাত্মক আন্দোলনের ঘোষণা দেন তারা। কিন্তু তিরিশ জুন অতিবাহিত হয়ে পরবর্তী সময় আসে পহেলা জুলাই সোমবার। কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সমাবেশে চার জুলাইয়ের মধ্যে দাবির বিষয়ে চূড়ান্ত সুরাহার আহ্বান জানানো হয়। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিন দিনের কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। এরপর দুই জুলাই মঙ্গলবার আন্দোলনকারীরা এই দিন বেলা পৌনে তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে মিছিল করে নীলক্ষেত, সায়েন্স ল্যাবরেটরি ও বাটা সিগন্যাল মোড় ঘুরে শাহবাগে গিয়ে থামে। সেখানে তারা এক ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করেন। চার জুলাই বৃহস্পতিবার কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণার বিষয়ে হাইকোর্টের রায় আপিল বিভাগে স্থগিত হয়নি। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ not today বলে আদেশ দেন। শিক্ষার্থীরা দেশের বিভিন্ন মহাসড়ক অবরোধ করে আর ঢাকার শাহবাগ মোড় অবরোধ করে রাখে পাঁচ ঘন্টা। পাঁচ জুলাই শুক্রবার ছুটির দিন, কিন্তু শুক্রবারও বিক্ষোভ ও সড়ক অবরোধ করে আন্দোলনকারীরা চট্টগ্রাম, খুলনা ও গোপালগঞ্জের প্রধান সড়ক অবরোধ করে রাখেন। ছয় জুলাই শনিবার দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আগের দিনের মতোই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করা হয়। এই সময় আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয়ে ও কলেজে ক্লাস, পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের ডাক দেন, যার নাম দেওয়া হয় বাংলা ব্লকেড। সাত জুলাই রোববার বাংলা ব্লকেডে স্থবির রাজধানী। অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেওয়া হয়। এরপরেই আসে আট জুলাই সোমবার। ঢাকার এগারোটি স্থানে অবরোধ চলছে। নয়টি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, তিনটি স্থানে রেলপথ বন্ধ এবং ছয়টি মহাসড়ক অবরোধ। সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সাংবিধানিক অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশের দাবি জানান শিক্ষার্থীরা। নয় জুলাই মঙ্গলবার কোটা বিষয়ক হাইকোর্টের রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থীর আবেদন। আন্দোলনের অংশ হিসেবে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা চার ঘন্টা পর অবরোধ তুলে নেন। আর আন্দোলনকারীদের পক্ষ থেকে পরদিন সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড নামে অবরোধ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। দশ জুলাই বুধবার কোটার বিষয়ে পক্ষগুলোকে চার সপ্তাহের জন্য স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দেন আপিল বিভাগ। তখন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, আমি প্রথম দিনই বলেছিলাম রাস্তায় স্লোগান দিয়ে রায় পরিবর্তন হয় না, এটি সঠিক পদক্ষেপ না। এগারো জুলাই বৃহস্পতিবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন,
আন্দোলনকারীরা অনেকটা জনজীবনকে জিম্মি করে দেশের সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছে, যা সম্পূর্ণ অনভিপ্রেত এবং বেআইনি।
সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন,
এদের ডিমান্ড যেটা আছে আমরা শুনবো, কিন্তু শোনারও একটা লিমিট বোধহয় থাক, তারা বোধহয় এগুলি ক্রস করে যাচ্ছে।
বারো জুলাই শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল শেষে শিক্ষার্থীরা শাহবাগ মোড় অবরোধ করেন। তেরো জুলাই শনিবার সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেন। পরের দিন রোববার গণপদযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর এই স্মারকলিপি দেবেন আন্দোলনকারীরা। কিন্তু তখনই পরিস্থিতির ভিন্ন মোড় নেয়, যখন কোটা সংস্কার আন্দোলনে ছাত্রছাত্রীদের ওপর ছাত্রলীগের হামলা এবং পরিস্থিতিকে সহিংস করে তোলেন।
চোদ্দ জুলাই রোববার সেদিন পদযাত্রা কর্মসূচির মধ্য দিয়ে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়ে আন্দোলনকারীরা জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির সব গ্রেডের কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেন। এই বিষয়ে তখন গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, কোটা বিষয়ে আমার কিছুই বলার নেই। শেখ হাসিনা আরেক প্রশ্নের জবাবে বলেন,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
সেদিন রাত হতেই আন্দোলন আরও বেগবান হয়ে ওঠে রাজাকার শব্দের ব্যবহারের জন্য। পনেরো জুলাই সোমবার কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দেবে বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
কোটা বিরোধী সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে, ছাত্রলীগ তার জবাব তারাই দেবে।
দুপুরে কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে মন্তব্য করেন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। পরের দিন ষোলো জুলাই মঙ্গলবার রংপুরে আন্দোলনকারী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সায়েদ পুলিশের বুলেটে নিহত হওয়ায় সচিত্র ছবি প্রকাশ। সারা দেশে দিনভর ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষ হয় এবং বিকেলে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন বলেন, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, কিন্তু ছাত্রলীগ থাকবে। তবে আন্দোলনকারীদের ও এক জবাব, সবকিছুই মনে রাখা হবে এবং জবাব দেওয়া হবে, একটি ঘটনাও জবাব ছাড়া যাবে না। সতেরো জুলাই বুধবার ঢাকাসহ সারা দেশের বিভিন্ন এলাকায় ছাত্র বিক্ষোভ, মহাসড়ক অবরোধ এবং ঠিক তখন জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ।
প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আঠারো জুলাই বৃহস্পতিবার আন্দোলনকারী শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশে ছিল প্রায় অচল। সারা দেশে বিজিবি মোতায়েন করা হয় তখন। উনিশ জুলাই শুক্রবার রাজধানী ঢাকা ছিল কার্যত অচল, পরিস্থিতি ছিল থমথমে। আন্দোলনকারীরা জানান, নয় দফা দাবি না মানা পর্যন্ত চলবে এই আন্দোলন। এরপর রাতে সারা দেশে কারফিউ জারি করা হয়। সেনাবাহিনী মোতায়েন ও ইন্টারনেট সেবা সম্পূর্ণ বন্ধ। বিশ জুলাই শনিবার দেশ জুড়ে কারফিউ, সেনা মোতায়েন, সাধারণ ছুটি ঘোষণা এবং রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ, ধাওয়া ও গুলি নিক্ষেপ। এই পর্যায়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কারফিউ চলবে। একুশ জুলাই রোববার সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ আদালতের রায়, কোটা প্রথা হিসেবে মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ নির্ধারণ করা হয়। বাইশ জুলাই সোমবার কোটা প্রথা সংস্কার করে আদালতের নির্দেশ অনুযায়ী তৈরি করা প্রজ্ঞাপন অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী। এরপর তেইশ জুলাই মঙ্গলবার কোটা প্রথা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করেন এই দিনে এবং রাতে সীমিত আকারে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। চব্বিশ জুলাই বুধবার কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ, যাদের খোঁজ পাওয়া যাচ্ছিল না, সেদিন তাদের খোঁজ পাওয়া যায়। পঁচিশ জুলাই বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর মেট্রো স্টেশন পরিদর্শন এবং সেই প্রসঙ্গে বললেন, আমি জনগণের কাছে বিচার চাইছি। ছাব্বিশ জুলাই শুক্রবার এলাকা ভাগ করে চলছে তখন ব্লক রেড। সারা দেশে অভিযান চলছে। সারা দেশে অন্তত পাঁচশো পঞ্চান্নটি মামলা। নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে নিজেদের হেফাজতে নিয়েছে ডিবি। সাতাশ জুলাই শনিবার কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। তারা হলেন সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এই এগারো দিনে গ্রেপ্তার করা হয় নয় হাজার একশো একুশ জন। আটাশ জুলাই রোববার ডিবির হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক এক ভিডিও বার্তায় সব কর্মসূচি প্রত্যাহারের কথা বলেছিলেন এই দিনে। মোবাইল ইন্টারনেটও দশ দিন পর সচল করা হয়। উনত্রিশ জুলাই সোমবার জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তে চোদ্দ দলের বৈঠক। তিরিশ জুলাই মঙ্গলবার কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষে নিহত ব্যক্তিদের স্মরণে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রোফাইল লাল রঙের ফ্রেমে রাঙিয়েছেন অনেকেই। মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একত্রিশ জুলাই বুধবার এই দিনের কর্মসূচির নাম দেওয়া হয়েছে রিমেম্বারিং আওয়ার হিরোজ। পহেলা আগস্ট বৃহস্পতিবার ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয় এই দিনে।
দুই আগস্ট শুক্রবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জুমার নামাজের পর প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালিত হয়। আটাশ জেলায় এই কর্মসূচি পালিত হয়। শিক্ষক ও নাগরিক সমাজের দ্রোহযাত্রা কর্মসূচি পালিত হয় এই দিনে। এরপর তিন আগস্ট শনিবার সরকারের পদত্যাগের এক দফা দাবিতে উত্তাল তখন বাংলাদেশ। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হন শিক্ষার্থীসহ হাজারো জনতা। চার আগস্ট রোববার সরকার পদত্যাগের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সর্বাত্মক অসহযোগ কর্মসূচির প্রথম দিনেই সারা দেশের আঠারো জেলায় ব্যাপক সংঘর্ষের খবর এবং সেই সাথে একশো চোদ্দ জনের মৃত্যু। পাঁচ আগস্ট সোমবার লং মার্চ টু ঢাকা এই পদক্ষেপে দেশের সর্বস্তরের জনগণ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা। এরপর সাথে সাথে আসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা। এদিকে গণভবন, সংসদ ভবনে ঢুকে পড়ে অসংখ্য বিজয় উল্লাসে উচ্ছ্বাসিত সর্বস্তরের মানুষ। অপরদিকে ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবনে এবং আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ের সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের কার্যালয়ে দেয়া হয় আগুন। আর এইভাবে শেষ হয় পনেরো বছর ধরে শাসন করা আওয়ামী লীগের স্বৈরশাসন। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই আন্দোলন কেবল একটি বিশেষ দাবির মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি বৈষম্য, অন্যায় ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে তরুণ প্রজন্মের এক জাগরণে পরিণত হয়। এই আন্দোলন কেবল বর্তমান প্রজন্মের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী বার্তা রেখে গেছে। ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সম্ভব। গণ অভ্যুত্থানের এই উত্তাল সময়ের প্রভাব আমাদের জীবনে কোনো না কোনোভাবে পড়েছে। ছত্রিশ দিনের এই অধ্যায় কি শুধুই ইতিহাস, নাকি আমাদের জন্য এক নতুন দিগন্তের সূচনা?